আল্লাহ ডাক দিয়ে কই, বান্দারে, দুই নম্বর ডিসিশন হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, পিতা মাতার সঙ্গে নরম নরম আচরণ করতে হবে। আল্লাহ কয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ ডাক দিয়ে কই, বান্দারে, বৃদ্ধকালে যদি পিতামাতার একজনকে তুমি পাও অথবা পিতামাতার উভয়জনকে পাও, বাবা বাইচা আছে, মাও বাইচা আছে, বাবার বয়স পঁচাত্তর আশি, মায়ের বয়স বন্ধুর আমার সাইডের গোড়ায়, বৃদ্ধ বয়স। আল্লাহ বলেন, পিতামাতার একজন অথবা উভয়জনকে যদি পাও, আর এই পিতামাতা যদি তোমার কাছে মনের কোনো পছন্দের জিনিস, মনের কোনো চয়েস হওয়ার মতো জিনিস, এটা ছায়া বসে, আবদার কইরা বসে, এইটা যদি শরীয়ত বিরোধী জিনিস না হয়, সাথে সাথে আইনা দিতে হবে। এই কথা বলতে পারবা না, হাইরে কি চেয়েছ, আমি পারবো না, প্রতিবাদ করা যাবে না, ধমক দেওয়া যাবে না, বলতে হবে মারে কাঁঠাল খাইতে নি মন চায়, পুত্রে বাজারে গেলে কাঁঠাল আনিস, এই কথা বলতে পারবা না। এখন কি কাঁঠালের সিজন নেই, এখন কি আমের সিজন নেই, তুমি টাইম টেবিল বুঝো না, আমার অফিস খোলা, আমি এখন কেমনে আনবো, জিনিসপত্রের যেই পরিমাণ দাম, বাতাইনতে ফান্তা ফুরায়, আবার কাঁঠাল খাইয়া জিব্বা লম্বা করতে চাও, এই কথা বলতে পারবা না। বরঞ্চ বলতে হবে, মারে কাঁঠাল খাইতে বুঝি মন চায়, পুত্রে আমার কাঁঠাল খাইতে মন চায়, মা কোনো সমস্যা নাই। আজকে মাঝির গাঁওর মধ্যে মাহফিল, এই জায়গার মধ্যে আব্দুর রাজ্জাক লক্ষ্মীপুরে আসবে, উনি ঢাকা গাজীপুরে জুমা পড়ায়, উত্তর বাড্ডা ওনার বাসা। মা গো মা, উনি ঢাকার দিকে গেলে ওনার গাড়ির পিছনে তিন চারটা সিট খালি আছে, আমি ওনার গাড়িতে করে ওনারে বুঝাইয়া সুঝাইয়া আমি ওনার সাথে ঢাকা গাজীপুর যাবো। আমি ওই জায়গার মধ্যে আনসিজনাল কাঁঠাল, এইটা সারা বছরের বাম্পার ফলন হয়, আমি ওখানে গেলে আমি ফল পাবো। মা, এটা যত টাকা লাগুক না কেন, এটা যত দামি হোক না কেন, আমি ওই জায়গা থেকে কিনা আইনা আমি তোমার মুখে হাসি ফুটাবো, জোরে কন ঠিক কিনা?
কিন্তু আমগো বেদ্যপগুলো এত বড় বেদ্যপ, এটা তো কয় না, উল্টা মারে কয় বুড়ি, বাবারে কয় বুড়িয়া। হোর বাড়ির দিকে মিষ্টির ফটলা, আপেল, মালটা, কমলা নিয়ে যায়, মা বাবার খবর লয় না, মা বাবার খবর খোঁজ খবর নেয় না। এমন দুই একটা বেদ্যপ কি এলাকায় আছে? আবার আমার মাইটে খাওয়াইয়েন না, আমি জানি নাই আপনারা কোন আছে এমন বেদ্যপ এই এলাকায় একটাও নাই। ডান হাতের মধ্যে মিষ্টির ফোটলা, বাম হাতের মধ্যে ফল ফ্রুটের গাঁটি। মা জিজ্ঞেস করে, বাবা রে কোথায় যাও? কয় শ্বশুর বাড়িতে যাই। ডান হাতের মধ্যে কি কয় আপেল, মালটা, কমলা, নেশপাতি। বাম হাতের মধ্যে কি কয় কুমিল্লার রসমলাই, টাঙ্গাইলের সমসম, লক্ষ্মীপুরের সত্যনারায়ণ, মাইজদীর মুসলিম সুইটস। বাবা রে জীবনে এত আইটেম দূরের কথা, সাইডটা কমলাও ঘরে আনো নাই। আমরা বুড়া বুড়ি দুইজন খাবো, তোর জন্য প্রাণ ভরে দোয়া করব, আমগরে সাইডটা কমলা দিয়া যাও। এবার বেয়াদবটা মুখটা বেংসি দিয়া কয়, বাত মিলাইবার পারি না, আবার কমলা খাইয়া জিব্বা লম্বা করবার চাও। জোরে জোরে কন্যা জবিল্লা। ডাক দিয়া কয়, আল্লাহ কবে নিবি বুড়া বুড়ি লইয়া যা, এদের জ্বালায় আমি বাঁচি না। জোরে কন্যা উজুবিল্লাহ। খেদে মতে মাপ দর পে দর কোন সবহ শাম, তাকে বাসি দরদ আলম নে কনাম। হর কে খদমত কর দে ও মখদুম শোদ, হর কে খুদ রা দি দে ও মাহরুম শোদ। খদমত মা দর পে দর কোন এখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। বিশ্বনবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, মা বাবা তোমার জন্য এমন সম্পদ, মা বাবা তোমার জন্য এমন নিয়ামত, মা বাবা চেহারার দিকে যদি দয়া নজরে তাকাও, তোমার আমল নামার মধ্যে কবুল হজের সওয়াব দেওয়া হয়। সাহাবীরা প্রশ্ন করেন, আল্লাহ নবী গো, আমরা তো জয়েন্ট ফ্যামিলি, ডেলি কতবার উঠতে গেলে আব্বা আম্মার লগে দেখা, বইতে গেলে দেখা, খাইতে গেলে দেখা। আমরা যদি বারবার আব্বা আম্মার দিকে তাকাই, আমগরে বারবার হজের সওয়াব দিবেনি? নবী কয়, ওয়ালাউ কানা ফিল ইয়াউমি মিয়াতু মাররা, যদি দৈনন্দিন বাবা মার চেহারার দিকে একশো বার করে তাকাও, আল্লাহ তোমার আমল নামায় একশোটা কবুল হজের সওয়াব দিয়া দেয়।
পৃথিবীর কোন নায়িকার দিকে তাকাইলে, পরিমণির দিকে তাকাইলে, বাহিয়া মাহির দিকে তাকাইলি, আল্লাহু আকবার, নেতা নেত্রীর দিকে তাকাইলে বন্ধু, নফল যে সওয়াব তো দূরের কথা, কবুল যে সওয়াব তো দূরের কথা, উল্টা নায়িকা চেহারার দিকে তাকাইলে কবিরা গুনাহ হইব। কিন্তু নবী কয়, তোমার মা এটা যদিও কালো বেডি, এটা বাইটটা বেডি, এটা শীতলার দাগ, বসন্তের দাগ, এই বুড়ি আরেকজনের কাজের বুয়া, আরেকজনের হাইলাড়ি সুন্দর করে দুইয়া মুচ্ছা দেয়, আরেকজনের ফোলাফানের গু কাঁচায়, ফোলাফান রাখা মুতা করে হসাইয়া দেয়। এই পাগলির দিকে তাকাইও, মোহাব্বতের নজরে চাইও, তুমি নজর ফিরানোর আগে আমার আল্লাহ কবুল হজের সওয়াব দিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেন মার এত দাম এটা সবাই জানে না, জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। কেন মার এত দাম এটা সবাই জানে না, কেন মার এত দাম এটা সবাই জানে না, জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসেতে কয়, মায়ের দিকে চাইলে কবুল হজের সওয়াব হয়। বউয়ের সলায় অনেকে যায় মাকে বলিয়া, হায় হায় বউয়ের সলায় অনেকে যায় মাকে বলিয়া, জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। কেন মার এত দাম এটা সবাই জানে না, জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া। দুটি বছর পান করিলাম মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। দশটি মাস গর্ভধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। কেমনে পারো থাকতে তুমি মাকে আঘাত দিয়া, হায় হায় কেমনে পারো থাকতে তুমি মাকে আঘাত দিয়া। জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন খুলিয়া। কেন মার এত দাম, সবাই কন না, কেন মার এত দাম এটা সবাই জানে না, জানতো যদি পড়তো দেখে হাদিস খুলিয়া। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করলো দোয়া মা দোহাত তুলিয়া, হায় হায় ছেলের জন্য করলো দোয়া মা দোহাত তুলিয়া। জানত যদি পড়তো দেখে কোরআন খুলিয়া, বলো জানত যদি পড়তো দেখে হাদিস খুলিয়া। শীতকালে মায়ের কোলে দিতাম পেশাব করে, বর্ষাকালে মায়ের কোলে দিতাম পেশাব করে, দৌত করে দিত আমায় গরম পানি করে, ঠিক কিনা? মাঘের শীতে করত গোসল শীতকে বুলিয়া, হায় হায় মাঘের শীতে করত গোসল শীতকে বুলিয়া। জানত যদি পড়তো দেখে হাদিস খুলিয়া, বলো জানত যদি পড়তো দেখে কোরআন খুলিয়া।